বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি বরিশাল জেলার অন্তর্গত কালিবাড়ি রোড, রাখাল বাবুর পুকুর পাড়। এই যে দেখেন রাখাল বাবুর পুকুর। এখানে আপনারা, হ্যাঁ, যে কোনো প্রিন্টিংয়ের কাজ করাইতে পারবেন। সারি সারি দোকান আছে, ভিজিটিং কার্ড মার্ড থেকে শুরু করে একেবারে বিস্তারিত যত কাজ আছে লেখালেখির, এখানে এই রোডে পাবেন বরিশালে। আর আপনার একটা সুখবর হচ্ছে কি, এই যে ভাই, একটু তাকান, এদিকে তাকান। এই যে ভাইকে দেখছেন, এ না, উপরে ওই 5 টাকা দুটো নিয়ে আসেন। হ্যাঁ, এই যে আমার এই ভাইকে দেখছেন, ওনার হাতে এই যে জিনিসটা, এটার নাম হচ্ছে মাশরুম। এটার নাম হচ্ছে কি, মাশরুম। ওনার কাছে প্রত্যেক ডেলি বিকাল 3টার থেকে সন্ধ্যা রাত 10টা পর্যন্ত মাশরুমের চপ পাবেন।
রাত 10টা।
এছাড়াও দেখেন ঝাল মুড়ি, অন্য অন্য পেঁয়াজু টেয়াজু ইত্যাদি এখানে আইসা আপনারা খেতে পারবেন। আর যদি কারো কাঁচা মাশরুম প্রয়োজন হয়, ওনার সাথে ফোনে যোগাযোগ করবেন, উনি কাঁচা মাশরুমেরও আপনার ব্যবস্থা করিয়া দেবে। তবে দাম 400 টাকার কেজি নিচে উনি বেচতে পারবে না, কেন উনি তো আমার কাছ থেকে নেউক বা আরেকজনের কাছ থেকে নেউক, হ্যাঁ, নিয়ে তারপরে হয়তো কিছু সামান্য লাভ ওনার করতে হইবে, এই জন্য 400 টাকা নিচে বেশি ওনার পোষাইবে না। তারপরও আপনারা যদি আসেন, আলোচনা সাপেক্ষে হয়তো 5-10 টাকা কম বেশি হতেই পারে। হ্যাঁ, তো ভাইয়া, আপনার নামটা বলবেন জোরে।
আমার নাম মোহাম্মদ হানিফ।
মোহাম্মদ হানিফ, এখানে আপনি কত বছর ধরিয়া?
এখানে আছে 5 বছর পর্যন্ত।
5 বছর ধরিয়া এই মাশরুমের চপ বিক্রি করেন।
জি।
তো ভাইয়া, যদি আমার কোনো দর্শক আপনার কাছ থেকে এই আমার হাতে যে মাশরুম দেখছি, এই মাশরুম নিতে চায়, জি। তো তারা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার থাকলে নাম্বারটা একটু মুখস্থ বলতে পারবেন?
হ্যাঁ, পারবো।
জি, বলেন তো একটু।
01914013712।
আচ্ছা, দর্শক শুনলেন ওনার মোবাইল নাম্বার। তো আমরা আর কথা দীর্ঘায়িত করব না। কালীবাড়ি রোডটা আরেকবার দেখিয়ে, রাখালবাবুর পুকুরটা আরেকবার দেখিয়ে এখানে এই ভিডিও সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।